Hello viewers, welcome to our channel. So আজকের ভিডিওতে আমরা Tapswap বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। সো যারা যারা Tapswap বিষয়ে জানতে চান তারা প্রত্যেকে পুরো ভিডিও দেখতে পারেন, ঠিক আছে? সো প্রথমত হচ্ছে আমি Tapswap বটটা ওপেন করি আগে, ঠিক আছে? আপনাদের এখানে অনেকগুলো কোশ্চেন আছে যে এটা কবে লিস্টিং করবে, এটা কবে পেমেন্ট করবে, ঠিক আছে? এই সেই বিস্তারিত অনেক কোশ্চেন আছে, সবগুলোর অ্যান্সার এখন দিব, ঠিক আছে? সো বটটা আমি স্টার্ট করে দেখাই আপনাকে কিছু জিনিস। সো এটা কিন্তু এখন পুরোপুরি আপডেট হয়ে গেছে, দেখেন, ঠিক আছে? আমার আছে 47 মিলিয়ন, যেটা আমি একবারে প্রায় 16 থেকে 17 দিন হইলো মেবি যে আমি এটা একবার ধরিও না, ঠিক আছে? Tapswap বটটা আমার একবার অপছন্দ হয়ে গেছে, আমি এটাতে একবার ঢুকি না, ঠিক আছে? প্রায় এই 15-16 দিন ধরে। সো আপনারা এখানে কিছু নিউ ফিচার দেখতে পারবেন। এই যে বুস্ট অপশনে গেলে এই যে দেখেন বুস্ট X2 with 0.5 ton, ঠিক আছে? মানে আপনি যদি 0.5টা টন খরচ করেন তাহলে আপনাদের মাইনিং স্পিড হবে দ্বিগুণ, ঠিক আছে? এখন আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই এটা কি দ্বিগুণ করা কি ঠিক হবে, নাকি এটা এমনি আমরা যেটা ফ্রি পেতেছি ওইটা করবো, ঠিক আছে? সো প্রথমত এটার আনসার হচ্ছে যে হ্যাঁ, আমরা ফ্রিতে কাজ করবো, যে কোনো কাজ, ঠিক আছে? এমনি Tapswap যে অনেক বড় কিছু দেওয়ার আশা আছে তেমন কিছুই না। সো Tapswap একটা মোটামুটি একটা ফান্ডিং জমাইছে। আমার যতটুকু ধারণা যে তারা যে টুকটাক প্রমোশন করতো, যে টাস্কের মধ্যে বিভিন্ন টাস্ক দেখা যেত, যেগুলোর মধ্যে দেখা যেত যে আমরা বিভিন্ন চ্যানেলে জয়েন করতে হতো, ঠিক আছে? তো ওইখান থেকে মোটামুটি একটা মেবি ফান্ডিং পাইছে। আর এছাড়া আমি ওদের ফান্ডিংয়ের তেমন কোনো সোর্স দেখি না, কারণ শুরুর দিকে তেমন কোনো সাপোর্ট ছিল না। তার মধ্যে আবার সোলানা চেন থেকে কিন্তু অফিসিয়ালি বলে দিয়েছিল যে এইটা কিন্তু তাদের কোনো সাপোর্ট নাই এখানে, ঠিক আছে? Tapswap-এর সাথে তাদের কোনো কানেকশন নাই। সো এখন এটা নতুন করে অনেকগুলো আপডেট আসছে যে Tapswapটা বাইন্যান্সে লিস্ট হইতে পারে, তারপরে কুকয়েনও মেবি দেখলাম, ঠিক আছে? কিছু নিউ আপডেট আসছে, যার কারণে আপনারা অনেকে কী করতেছেন, এই যে বুস্ট অপশনে গিয়ে এদের বুস্টার 2x করতেছেন অনেক। টোটালি এখানে মনে হয় $3 $3.5 প্লাস লাগে আর কি, ঠিক আছে? প্রায় $3.60 মতো এখানে খরচ যায় এটা করতে, ঠিক আছে? সো এখন অনেক অনেক বড় বড় চ্যানেলে সাজেস্ট করতেছে যে এইটা আপনারা যাতে কিনেন, ঠিক আছে? এই 2 গুণ বুস্ট করেন আর কি টন খরচ করে। অনেক টিকটকার আছে তারা বেশিরভাগ এই কাজটা করতেছে, আপনাদেরকে মানে খরচ করাইতেছে এখানে, ঠিক আছে? সো আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি যেটা বলবো যে ভাই যতটুকু ফ্রিতে আর্নিং করতে পারেন করেন, আর যদি ফ্রিতে আর্নিং না পসিবল হয় তাহলে ভাই স্কিপ করেন, ঠিক আছে? এই যে এসব অফারের মধ্যে টন খরচ করা ঠিক হবে না, ঠিক আছে? সো এখানে এই যে টুকটাক টাস্ক পাইবেন, ঠিক আছে? এই যে টাস্কের মধ্যে একটা জিনিস দেখতে পারবেন আপনারা, বাইন্যান্স রেজিস্ট্রেশন। এখানে যদি ক্লিক করেন, এখানে কিন্তু ওরা দেখেন ওরা মানে এমন একটা অবস্থায় আছে ওরা যে ওরা বাইন্যান্সের মধ্যে রেফার নিতেছে, ঠিক আছে? এখানে আপনারা অনেকেই ভাবেন এই বাইন্যান্সের আপডেটটার জন্য যে হয়তো বা বাইন্যান্সের সাথে ইয়া করছে, ওনারা পার্টনারশিপ করছে, ঠিক আছে? কিন্তু আসলে না, এটা হচ্ছে আপনি যদি ওদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই যে ইউআইডিটা দেন এখানে, ঠিক আছে? তাহলে ওরা আপনাকে এই 3 মিলিয়ন কয়েন দিবে, ঠিক আছে? তার মানে ওরা রেফার করে এক প্রকার আর কি এগুলোর ক্ষেত্রে বাইন্যান্সের মতো প্রজেক্টটা আর কি, ঠিক আছে? তারা কিন্তু এখানে তাদের কোনো কয়েন লিস্টিং বা কোনো কিছুর আপডেট দেয় নেই। সো আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে এটা কবে লিস্টিং হবে, কবে এটা সেল করা যাবে। সো এখন পর্যন্ত ওনারা কিন্তু কোনো প্রকার লিস্টিং ডেট আপডেট কিছুই দেয় নাই। টোকেন লঞ্চ করার কথা ছিল 30 তারিখে গত মাসের, কিন্তু আজকে প্রায় হচ্ছে 11 তারিখ, ঠিক আছে? সো আজকে এখনও লিস্টিং করে নাই তারা, বা কোনো আপডেটও দেয় নাই লঞ্চ করার, ঠিক আছে? সো বুঝতেছেনই প্রজেক্টের কী একটা অবস্থা। সো কেউ এখানে কোনো প্রকার ইনভেস্ট করবেন না, যা আপনারা ফ্রিতে পাবেন ওইটা করতে পারেন। যেমন এই যে বুস্টটা আমি এই অটো বটটা অন করে রাখছিলাম, এমনি ক্লেম করতে পারি আমি, তারপরেও ক্লেম করি না, ঠিক আছে? প্রজেক্টটা এত বেশি হাই ভোল্টেজ না। সো আপনাদের অনেকেরই এখান থেকে আর কি বড়লোক হওয়ার ইচ্ছা আছে, অনেকে টিকটক দেখে দেখে আসছেন এখানে, যে মনে করেন আমি হয়তো বা Tapswap-এ মাইনিং করলে আমি বড় লোক হয়ে যাবো, ঠিক আছে, কোটিপতি আর কি। সো not কয়েনের সাথে Tapswap-এর তুলনা করে কোনো লাভ নেই ভাই। এই যে Tapswap-এর যে প্রজেক্টটা দেখতেছেন এইটা আমি যদি সার্চ করি, এইটা মেবি আমি রিমাইন্ড করছি মাত্র 4 বার, ঠিক আছে? এটা তেমন কোনো যে সাপোর্ট এটা নাই। যে দেখেন এই যে টিকটকারদের অবস্থা দেখেন, ঠিক আছে?
টাইম দিতে থাকে, কোনো প্রকারের ভিতরে ঢুকা যাচ্ছে না।
হ্যাঁ দেখছেন,
এখানে আমি আপনাকে সংক্ষেপে বুঝাই, ধরেন।
এটা হচ্ছে টিকটকারদের অবস্থা। এই টিকটকারই মূলত একটা মূল হোতা এখানের, যে সে অনেক মানুষকে আর কি এখানে ইনভাইট করছে শুধুমাত্র এই যে এই আবুল তাবুল বোঝায়, ঠিক আছে? সো Tapswap-এর বিষয়ে আমি যা বললাম, আপনারা এখানে কেউ কোনো প্রকার ইনভেস্ট করবেন না। আর আপাতত কোথাও এই লিস্টিংয়ের কোনো আপডেট নাই, জাস্ট ওই হালকা পাতলা রেফারের জন্য ওনারা আর কি এই কাজগুলো করতেছে। আর যদি লিস্টিং করো, অনেক বেশি স্বপ্ন দেখার কোনো দরকার নাই, কারণ এইটা থেকে আমার যে ধারণা, প্রতি 1 কোটিটা বা 10 মিলিয়নের জন্য ওনারা সর্বোচ্চ গেলে $4 থেকে $5 দিতে পারবে। ওনাদের ফান্ডিংয়ের আমি তেমন কোনো সোর্স দেখি না যেখান থেকে ওনারা হিউজ ফান্ডিং পাবে অ্যান্ড আপনাদেরকে হিউজ রিওয়ার্ড দিবে, ঠিক আছে? সো এখানে কেউ কোনো প্রকার ইনভেস্ট করবে না। যদি ফ্রিতে কিছু পান পাইলেন, নাইলে নাই ভাই, স্কিপ করে নাইলে এমনি 10 মিলিয়ন টোকেন জমাইতে অনেক সময় লাগে, তার মধ্যে আমার যতটুকু ধারণা $4 থেকে $5 দিলে দিতে পারে, ঠিক আছে? তারপরও অনেকটা ইম্পসিবল বিষয়, কারণ এখানে প্রায় 3-4 কোটির মতো মানুষ এখানে মাইনিং করছে বা আইডি থেকে মাইনিং হইতেছে, ঠিক আছে? সো এত মানুষকে আমার মনে হয় না তারা দিতে পারবে, কারণ যেখানে not coin এতগুলো সাপোর্ট নিয়ে কাজ করছে, ওদের থেকে কম ইউজার পাইছে, ওই কম ইউজার পাইয়ে ওনারা মোটামুটি একটা ফান্ডিং থেকে রিওয়ার্ড দিতে পারছে, ঠিক আছে? ওনাদের কিন্তু অনেক ফান্ডিং ছিল, বাট এই যে এই Tapswap এদের কিন্তু তেমন একটা ফান্ডিং নাই। এই যে এই স্ক্রিনশটটা দেখেন আপনারা, সো এখানে হচ্ছে এই যে দেখেন join now and get $600 trading fee credit, এটা হচ্ছে শুধুমাত্র ট্রেডিংয়ের ফি পাবেন আপনারা, ঠিক আছে? ধরেন আপনি একটা ট্রেড করলেন, ট্রেড করলে ওই 2-1 সেন্ট ফি যায়, ওই 2-1 সেন্ট ফি যাবে না, তাও এগুলো হচ্ছে লিমিটেড টাইম, তারপর এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এটা কোনো কাজের না, একেবারে কোনো কাজেরই না বলতে গেলে। সো এটার জন্য নতুন করে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা ঝামেলা করার কোনো দরকার নাই। সো এই প্রজেক্টটা যদি ভালো লাগে করবেন, নাহলে স্কিপ করবেন। বাট আমার যে ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে আপনারা কেউ এখানে কোনো প্রকার ইনভেস্ট করবেন না, ঠিক আছে? অনেকে আছেন টিকটকাররা পাল্লায় পড়ে এখন ইনভেস্ট করার জন্য আবার টন টোকেন কেনার চেষ্টা করতেছেন, আমাকে আবার অনেকে নক করেন, কিন্তু আসলে আমি প্রথমত বাই সেল করি না, দ্বিতীয়ত হচ্ছে আমি কোনোভাবেই সাজেস্ট করি না এখানে ইনভেস্ট করা। সো এখন যদি আপনাদের ইচ্ছা আপনারা করতে পারেন, ঠিক আছে? কারণ এখন বর্তমানে অনলাইনে স্ক্যামার অভাব নাই। আর একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে দেখবেন যে অনলাইনে অনেক মানুষ আছে যে আপনাদের সাথে স্ক্যাম করার চেষ্টা করব। যেমন এই যে একটা স্ক্রিনশট আমি ওইদিন নিয়েছিলাম যে যার কাছে $500 আছে সেই ইনবক্স করুন, $1000 বানিয়ে $500 দিবা আর বাকিটা আমি রেখে দিব, বুঝছেন বিষয়টা? অনলাইনে কিন্তু ভাই স্ক্যামার অভাব নাই। সো এদিক দিয়েও একটু সাবধান থাকবেন সবাই। আর হচ্ছে এসব প্রজেক্টও একবার বলতে গেলে এখন যেহেতু নটকয়েন একবার পেমেন্ট করছে, নটকয়েনের মতো ক্লোন অনেক প্রজেক্ট বাইরেবো যারা 98% বা 97% স্ক্যাম করবো, ঠিক আছে? সো এখন হচ্ছে আপনারা অনেকগুলো মাইনিংয়ের বিষয় এই ট্যাপসের বিষয়ে অনেক কিছু জানছেন আপনারা। এখন হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভালো মাইনিং অ্যাপ আছে নাকি। সো আমি ভালো কিছু মাইনিংয়ের প্রজেক্ট দেখাই, যেমন এই যে দেখেন ইয়েস কয়েন, ইয়েস কয়েন কিন্তু ভাই বাইন্যান্স সাপোর্টেড, বাইন্যান্স প্লাস আরও জানি টন সাপোর্টেড ছিল ইয়েস কয়েন। ইয়েস কয়েনের হচ্ছে আমাদের স্কোয়াড জয়েন করতে পারেন। তারপরে বর্তমানে হচ্ছে এই যে মিমিফাই, মিমিফাই কিন্তু 90% টোকেন অ্যালোকেশন দিবে বলে দিছে। আর এখানে কিন্তু অনেকগুলো সাপোর্ট আছে, বিশেষ করে বিটগেট ওয়ালেট থেকে ওদেরকে সাপোর্ট করতে আছে, ঠিক আছে? সো মিমিফাইও যারা কাজ করেন না তারা করতে পারেন। আমাদের চ্যানেলে এসে যে সার্চ বাটনে ক্লিক করে মিমিফাই লিখলে মিমিফাইটা চলে আসবে, এখানে লিঙ্ক পাবেন, জয়েন করতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের কাজ পাবেন, যেমন এই যে এয়ারড্রপ, বিভিন্ন ধরনের এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? আরও অনেক কাজ পাবেন, ঠিক আছে? ইনস্ট্যান্ট অফার থেকে শুরু করে সবই পাবেন। সো এখানে প্রত্যেকে জয়েন করে নেবেন যাতে এরকম ভালো ভালো অফারে কাজ করতে পারেন, ঠিক আছে? সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, যেটা অবশ্যই মেবি এখন পর্যন্ত বলা হয় না। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই যে এটা, আপনার টেলিগ্রামে cpp_earning লিখে সার্চ করলে পাওয়া যাবেন, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।